আওয়ামী লীগ সরকার পতনের ১ বছর পর ধীরে ধীরে প্রকাশ্যে আসতে শুরু করেছে আওয়ামী লীগ। রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় চোরা মিছিল করছে তারা। দেশ পেরিয়ে বিদেশেও চলে তাদের এই কর্মকাণ্ড। সম্প্রতি নিউ ইয়র্কে রাজনৈতিক দলগুলোর নেতাদের উপর আওয়ামী লীগের হয়রানিমূলক আচরণের ঘটনা ঘটে। এই আচরণে আওয়ামী লীগের প্রতি হুঁশিয়ারি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসিমউদ্দিন হল ছাত্রদলের আহ্বায়ক শেখ তানভীর বারী হামিম। যেখানে আওয়ামী লীগ সেখানেই মাইর দেওয়ার ঘোষণা দেন তিনি। মঙ্গলবার নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এমন হুঁশিয়ারি দেন তিনি। হামিম সর্বশেষ ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেল থেকে সাধারণ সম্পাদক প্রার্থী ছিলেন। এর আগে জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের ওপর ডিম নিক্ষেপ করা হয়। এই প্রতিবাদেই এমন হুঁশিয়ারি দেন হামিম।